মহর্ষি দয়ানন্দ সরস্বতীর দুশোতম জন্মজয়ন্তী এবং আর্য সমাজ প্রতিষ্ঠা একশো পঞ্চাশতম বর্ষপূর্তি উপলক্ষে উত্তরবঙ্গ আর্য মহা সম্মেলন হয়ে গেল মালদায়। দুদিন ব্যাপী আর্য মহাসম্মেলনের শেষ দিন রবিবার মালদা আর্য সমাজের পক্ষ থেকে এক বর্ণাঢ্য পদযাত্রার আয়োজন করা হয়। পদযাত্রা শহরে বিভিন্ন পথ পরিক্রমা করে পদযাত্রা পা মেলান দেশের বিভিন্ন প্রান্ত থেকে আগত আর্য সমাজের প্রতিনিধিরা। তারা পদযাত্রার মাধ্যমে সাধারণ মানুষের মধ্যে বেদের প্রচার, দেশের স্বাধীনতা সংগ্রামের স্মরণ এবং সকলের মধ্যে দেশাত্মবোধ চাবিয়ে তোলার প্রয়াস করেন।
आ, महर्षि दयानंद सरस्वती जी का ये जन्म जयंती का दो सौवां वर्ष है और आर्य समाज की स्थापना का 150वां वर्ष है।
हिंदी में बोलिए स्वामी जी।
सारी दुनिया जानती है कि देश की आज़ादी के आंदोलन में आर्य समाज का बहुत बड़ा योगदान रहा है और प्राचीन वैदिक संस्कृति की पुनर्स्थापना का प्रयास आर्य समाज ने और उनके संस्थापक महर्षि दयानंद सरस्वती जी ने किया है। तो उसी उपलक्ष्य में ये प्रांत भर का और खास करके उत्तर बंगाल का कार्यक्रम मालदा में आयोजित हो रहा है दो दिन का। कल का भी था, आज उसका समापन का कार्यक्रम, अभी यात्रा के बाद मुख्य कार्यक्रम सरस्वती विद्या मंदिर में रहेगा। तो वेद की मान्यताओं की पुनर्स्थापना और उन ऋषि महर्षियों को पुनः याद करना जिनकी प्रेरणा से हम लोग चल रहे हैं और उन महान क्रांतिकारियों को याद करना जिनकी वजह से ये देश आज़ाद है, उसी की सारी एक श्रृंखला का ये कार्यक्रम हिस्सा है।
आपका शुभ नाम क्या है?
मेरा नाम स्वामी आदित्य वैश है और मैं दिल्ली से इस कार्यक्रम में शामिल होने के लिए आया हूँ।
আপনাদের কোন সংগঠনের কি প্রোগ্রাম?
এটা আমাদের আর্য সমাজ উত্তরবঙ্গ সম্মেলন হচ্ছে এখানে। আর্য সমাজ যেটা দয়ানন্দ সরস্বতী প্রতিষ্ঠিত আর্য সমাজ, তারই একটা শাখা আমরা মালদা আর্য সমাজ, তাদের উদ্যোগে আর উত্তরবঙ্গে প্রথম মহাসম্মেলন হলো। আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গা ছাড়াও গোটা ভারতবর্ষ, দিল্লি থেকে শুরু করে বিভিন্ন প্রদেশ থেকে, বিহার থেকে, বিভিন্ন স্টেট থেকে আমাদের এখানে এসেছেন। আমাদের এখানে আম, আহ, আড়াইশো থেকে তিনশো জন এখানে ছিলেন তারা আহ, দুদিন ধরে এখানে আছেন।
রী- রীতিমতো প্রোগ্রামটা কি?
এই প্রোগ্রামটা হচ্ছে যোগ্য অনুষ্ঠান, বেদের প্রচার। আর্য সমাজের মূল কাজ হচ্ছে বেদের প্রচার, মানুষের মধ্যে যে সমান ভাব সেটা জাগিয়ে তোলা, এই কাজে আর্য সমাজ কাজ করে চলেছে দীর্ঘকাল ধরে।
আজকে শহর জুড়ে ব- শোভাযাত্রা করলেন?
হ্যাঁ, সবাই মিলে যাত্রা করলাম। আমাদের আরেকটা উদ্দেশ্য, আমাদের এখানে যে দেশাত্মবোধ, আমাদের আর্য সমাজের সেই পুরনো দেশাত্মবোধের যে বিষয়টা রয়েছে সেটা আমরা নতুনভাবে মানুষের মধ্যে প্রচার করার জন্য এই আর্য সমাজ।
আপনার নাম?
আমি কৌশিক পান্ডে আর্য সমাজের তরফ থেকে এই সম্মেলনের দায়িত্বে আছি।